বাংলাদেশে, অথচ আমার ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না অর্থের অভাবে, আমার মেয়ে বিয়ে দিতে পারি না অর্থের অভাবে, আমার মাকে চিকিৎসা করাতে পারি না অর্থের অভাবে। এ দুঃখের কথা আমরা কাদেরকে বলবো? বিগত সরকারকে আমরা বলেছি, কাগতি করেছি, মিনতি করেছি, কিন্তু তারা কর্ণপাত দেয় নাই। তাই আজকে আমরা এই মানববন্ধনের মাধ্যমে জানিয়ে দিতে চাই। দ্বিতীয়ত, আপনাদের কাছে স্পষ্টভাবে বলে দিতে চাই, প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিক ভাইদের এবং যারা পথচারী আছেন, জ্ঞানী গুণী পাশে আমাদের দেশ পরিচালনার অবকাঠামো বাংলাদেশ সচিবালয়ে যারা আছেন, তাদেরকে আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, পাশে আছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিস, আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের বাকি যে দাবিগুলি আছে, আমাদের জাপান সরকার, আপনারা জানেন, ILO, International Labour Organization Commission, আমাদেরকে সাহায্য করেছিল 113 কোটি টাকা কর্মসংস্থানের জন্য, সেই টাকাও আমাদেরকে দেওয়া হয় নাই, মেরে ফেলছে। স্পষ্ট লেখা ছিল, 113 কোটি টাকা আমাদেরকে দিয়েছিল আইএলও। আপনারা জানেন আইএলওর মিনিংটা কি, কিন্তু আমাদের সেই টাকা দিয়ে অনেক কর্মসংস্থান করা হয় নাই। কুয়েত সরকার পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র, যারা ভিক্ষা দেয় তারা সাহায্য করে, যারা কথা দেয় তারা কথা দুই করে না। আমরা সারা পৃথিবীর মানুষ জানে, এই কুয়েতের আমির 9 মাসের বেতন দেওয়ার ঘোষণা দিয়েছিলেন আমাদেরকে, যে আমার দেশ থেকে যারা যুদ্ধের কারণে দেশে চলে গেছে তাদেরকে আমি 9 মাসের বেতন ভাতা দিয়ে দিব, কিন্তু আজও পর্যন্ত আমরা সেই বেতন ভাতা পাইনি। আমরা যদি বাংলাদেশ সরকার যদি সেই টাকা এনে থাকে, আলহামদুলিল্লাহ, আমাদের দেওয়া হোক, আর যদি টাকা না এনে থাকে তাহলে আমাদেরকে জানিয়ে দিন, কুয়েত সরকার আমরা দেয় নাই, আমরা কুয়েতের সরকারের সঙ্গে আমরা বোঝাপড়া করবো, তারা টাকা দিবে কি দিবে না। আপনাদেরকে আরো আশ্বস্ত করতে চাই, আমরা যখন কুয়েত এবং ইরাকের যুদ্ধের সময় ফেরত আসি, আমাদের 72,000 লোকের মধ্যে কম করে হলেও 30,000 লোকের অ্যাকাউন্ট ছিল এখানে, ইরাক এবং কুয়েতের ব্যাংকে। আমরা দীর্ঘদিন চাকরি করেছি, ব্যাংকে অ্যাকাউন্ট করেছি। আমরা যুদ্ধের কারণে যখন চলে আসি, আমরা ব্যাংকের থেকে টাকা উঠাইতে পারি নাই। ওই সব ব্যাংকে আমাদের টাকা রয়ে গেছে, আজও পর্যন্ত টাকা রয়ে গেছে। আমরা সরকারকে কাকতি মিনতি করেছি যে আমাদের টাকাগুলি এনে, রাষ্ট্রীয়ভাবে টাকাগুলি এনে আমাদেরকে দেওয়া হোক, কিন্তু সেই টাকাগুলিও আমাদেরকে ওই সব ব্যাংকের থেকে, দেশের ব্যাংকের থেকে এনে আমাদেরকে দেওয়া হয় নাই। আমাদের সমস্ত ডকুমেন্ট আছে, আমরা ব্যাংকে টাকা রেখে এসেছি। তাই আমি আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক, পররাষ্ট্র মন্ত্রণালয়, আপনাদের দায়িত্ব আছে, আপনারা কুয়েত এবং ইরাকের ব্যাংকের সঙ্গে আলোচনা করে ওইখানে রেখে আসার টাকা বাংলাদেশে এনে যার প্রকৃত দাবিদারকে সেই টাকা বুঝিয়ে দিবেন, অন্যথায় আমরা ইরাক এবং কুয়েত এম্বাসি ঘেরাও করব। ভাইয়েরা আমার, পরবর্তীতে আমরা আমাদের আরো যে দাবিগুলি আছে, আপনারা জানেন, আমরা ইরাক এবং কুয়েত থেকে যখন দেশে আসি, সবাই কম বেশি ইরাক এবং কুয়েতের টাকা, দিনার যেটা বলে, আমরা সঙ্গে এনেছিলাম। আমরা সেই টাকাগুলি সোনালী ব্যাংক হয়নারা শাখায় জমা করেছি। আজকে দীর্ঘদিন যাবৎ সেই দিনারের টাকা সোনালী ব্যাংক, বাংলাদেশ ব্যাংক আমাদেরকে দেয় নাই। আমাদের টাকা ব্যাংকে জমা, সেই টাকা দিবে বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক গড়িমসি করতেছে। আমরা তাদের কাছে আবেদন করেছি, আমাদের।